দেখো, এটা 14 নম্বরের অঙ্ক। এটা ক্লাস 10-এর একটা বই। চ্যাপ্টারটার নাম হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ, right circular cylinder, এবং এটা কষে দেখি 8 দেখাচ্ছি। দেখো, এখানে লেখা আছে গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় 8। আজ আমরা করব এই 14 নম্বরের অঙ্কটাকে। আমি পড়ছি এই অঙ্কটা। একটি দুই মুখ খোলা লোহার লম্ব বৃত্তাকার ফাঁপা চোঙের উচ্চতা 2.8 মিটার, চোঙটির অন্তর্ব্যাসের দৈর্ঘ্য 4.6 ডেসিমিটার এবং চোঙটি 84.48 ঘন ডেসিমি লোহা দিয়ে তৈরি হলে চোঙটির বহির্ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করি। চলো দেখাই কিভাবে এটাকে আমরা আজ সমাধান করব। দেখো, আমি লিখে রেখেছি কষে দেখি 8 এবং পেজ নাম্বারটা 147, 14 নম্বরের অঙ্ক। এটা একটা চোঙ, এর অন্তর ব্যাসার্ধ যেটা সেটা আমি 2.3 ডেসিমিটার লিখে রেখেছি। এটার অন্তর ব্যাস দেওয়া আছে 4.6 ডেসিমিটার এবং এই চোঙটার উচ্চতা দেওয়া আছে 2.8 মিটার, মানে হচ্ছে 28 ডেসিমিটার, এবং এটার কত ঘন ডেসিমিটার পাত নিয়ে তৈরি সেটাও বলা আছে। চলো আমি প্রথমে এটা লিখি যে এর বহির্ব্যাসার্ধটা আর ডেসিমিটার। মনে করি না চোঙের বহির্ব্যাসার্ধ, চোঙের বহির্ব্যাসার্ধ কত is equal to R decimetre, এটা আর ডেসিমিটার দেওয়া আছে। চোঙের অন্তর্ব্যাস, আমরা এখান থেকে চোঙের অন্তর ব্যাসার্ধ বের করে নেব। কত না 4.6 by 2 is equal to 2.3, এটা ডেসিমিটার।
ঠিক আছে? আর কি দেওয়া আছে না, চোঙটার উচ্চতা দেওয়া আছে। চোঙের উচ্চতা কত দেওয়া আছে? 2.8 মিটার সমান 28 ডেসিমিটার হয়েছে। এই তিনটে জিনিস আমরা পেলাম। এবার লিখব চোঙে যে পরিমাণ পাত আছে তার আয়তন। চোঙে যে পরিমাণ পাত আছে তার আয়তন, ঠিক আছে? কিভাবে বের করব না, পুরো চোঙটার আয়তন থেকে ভেতরের চোঙের আয়তনটা বিয়োগ করে দিলে, এটা ভেতরেও একটা চোঙ আর পুরোটা একটা চোঙ, বাইরেরটা নেই, বাইরেরটাকে নিয়ে অর্থাৎ বহির্ব্যাসার্ধ নিয়ে যদি পুরো চোঙটার আয়তন বের করি, তারপর অন্তর্ব্যাসার্ধ নিয়ে যদি ভেতরের চোঙের আয়তন বের করি, দিয়ে মাইনাস করে দিলে যে পরিমাণ পাত আছে সেই পাতের আয়তন বেরিয়ে যাবে। অর্থাৎ আমি লিখছি দেখো, পাই আর স্কোয়ার, এটা বহির্ব্যাসার্ধ ইন্টু 28 মানে উচ্চতা, মাইনাস পাই অন্তর্ব্যাসার্ধ 2.3 তার হোল স্কোয়ার ইন্টু 28 ঘন ডেসিমি। এটা এখান থেকে আমরা কি কমন নিতে পারি না, পাই এবং 28টা কমন নিয়ে নেব। পাই 28 পড়ে থাকবে আর স্কোয়ার মাইনাস 2.3 তার স্কোয়ার ঘন ডেসিমি। পাইকে ভেঙে লিখব 22-এর 7 ইন্টু 28, এটা আর স্কোয়ার মাইনাস, এটাকে আমরা এখন ভাঙছি না, এটা রেখে দাও, 2.3 তার স্কোয়ার ঘন ডেসিমি। 7 4 28, এটা কত হয় 22, 22 ইন্টু 4 আর স্কোয়ার 2.3 তার হোল স্কোয়ারটাকে ভেঙে আমরা লিখে দিতে পারি 5.29 is equal to এত ঘন ডেসিমি। এটা হয়ে গেল। এটা আরেকটু ছোট করে দিই, 88 আর স্কোয়ার 5.29 ঘন ডেসিমি। এই যে আয়তনটা বেরিয়েছে সেটা শর্তানুসারে কার সাথে সমান করে দেবো না 84.48, কারণ এটা বলা আছে কি পরিমাণ পাত আছে। অতএব আমরা লিখব শর্তানুসারে, শর্তানুসারে শর্তানুসারে কি লিখব না 88 r square 5.29 29 5.29 is equal to 84.48। এখান থেকে 88টা নিচে চলে যাবে, আর স্কোয়ার 5.29 এটাকে লিখে দেবো বা is equal to 84.48 by 88। এই পয়েন্টটা তুলে নিচে 100 করে দেবো। এখানে কাটাকাটি করে দেবো, কত দিয়ে কাটবো এটাকে? 8 দিয়ে, 8 11 88, এখানে 8 1 8, 8 5 40, 8 6 48, 11 দিয়ে এখানে একটা শূন্য আসবে, যেহেতু 8 1 8 দুটো নামছে অর্থাৎ 44, তাহলে দুটো নামলে একটা শূন্য, তাহলে 8 5 40, 8 6 48, 1056। এবার এটাকে 11 দিয়ে 11 9 99, 6 11 66, এটা পেলাম। এরপর যাব বা লিখে আর স্কোয়ার মাইনাস 5.29, এটা আসবে যেহেতু ডবল জিরো আছে 0.96 হয়েছে। এই পোর্শনটাকে ওই দিকে নিয়ে চলে যাব, বা লিখব r square is equal to 0.96 plus 5.29। এটা কত আসবে না, এটাকে যোগ করে দিলে আসবে আর স্কোয়ার 6.25। এরপর আমরা বের করব আর এর ভ্যালুটা কত বের করব, r is equal to root over 6.25, এই পয়েন্টটা তুলে নিচে 100 নিয়ে নেব, 625-এর জন্য 25 পেয়ে যাব আর 100-র জন্যে 10 পেয়ে যাব, অর্থাৎ 2.5। অর্থাৎ কি পেলাম, ব্যাসার্ধ কত পেলাম, বহির্ব্যাসার্ধ। অতএব লিখব বহির্ব্যাসার্ধ 2.5 যদি হয় তাহলে ব্যাসটা হয়ে যাবে 2.5 ইন্টু 2। অতএব চোঙের বহির্ব্যাস লিখে যেটা পেয়েছি 2.5 into 2 is equal to 5.6, এটা ইউনিটটা কি দিয়ে দেবো না ডেসিমিটার, ডেসিমিটার। এটাই চেয়েছিল যে চোঙের বহির্ব্যাস কত, না আমরা কি বের করতে পেরেছি 5.6 ডেসিমিটার। এটাই সরি 5.6 নয়, 2.5 ইন্টু 2, ঠিক আছে, 2.5 ইন্টু 2 এটা আসবে 5.0, 5.0, সরি আমি ভুল বলছি, 2.5 ইন্টু 2 এটা আসবে 5.0, অতএব এটা তুলে দেবো, আসবে অ্যান্সার কি না 5 ডেসিমিটার। কত? চোঙের বহির্ব্যাস আসবে 5 ডেসিমিটার। বুঝতে পেরেছো? তা আরেকবার বলে দিই যে এখানে একবার গুণের টাইমে বলতে ভুল হয়েছিল, 5.6 বলে দিয়েছিলাম। আরেকবার বলছি যে আর is equal to এটা 25/10 এসছে, 2.5 মানে এটা আড়াই, আড়াইকে যদি 2 দিয়ে গুণ করে দিই এটা 5 আসে জেনারেলি। তাহলে চোঙের বহির্ব্যাস হবে 2.5 ইন্টু 2 সমান 5 ডেসিমিটার। বহির্ব্যাসটা এটাই প্রশ্ন করেছিল, তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে এটা ভালো করে খাতায় নোট করে নেবে এবং বন্ধুদিকে এই ইয়েটা শেয়ার করে দেবে, বেল আইকনে ক্লিক করে রাখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।